প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি তোমাদের কাছে নিয়ে আসলাম অনুশীলনী ছয় দশমিক দুই এর ষোলো নং সমাধান, আর এই অঙ্কটা হলো অষ্টম শ্রেণীর। চলো এখন আমরা বেশি কথা না বলে অনুশীলনী ছয় দশমিক দুই এর ষোলো নং সমাধানটা করে নিই। এর আগে প্রথমে আমি প্রশ্নটা পড়ে নিই। এখানে আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল টেন এবং বিয়োগফল ফোর হলে সংখ্যাটি নির্ণয় করো। কোনো অঙ্কের মধ্যে যদি দুই অঙ্ক বিশিষ্ট থাকে, মানে দুই অঙ্ক বিশিষ্ট থাকে, তাহলে তোমাকে সবসময় ধরতে হবে একক স্থানীয় অঙ্ক, তারপর এটা ধরতে হবে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখন আমি লিখব ধরি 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 একক স্থানীয় অঙ্ক, একক একক স্থানীয় অঙ্ক এক্স, তারপর ধরবো আমি দশক স্থানীয় অঙ্ক, কারণ দুই অঙ্ক বিশিষ্ট বললে তোমাকে সবসময় একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক নিতে হবে। আমি এখন লিখব দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক ধরলাম আমি ওয়াই। সুতরাং সংখ্যাটি, এখন আমি লিখব সংখ্যাটি। যখন সংখ্যা নির্ণয় করব তখন সবসময় তোমাকে যোগ করতে হবে, যোগ। তাহলে আমি এখন একক স্থানীয় অঙ্ক ধরলাম এক্স, এ এক্স লিখব। তারপর সংখ্যা নির্ণয় করলে সবসময় যোগ চিহ্ন দিতে হয়, তাহলে আমি এখন যোগ দিব। আর এটা হলো দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক মানে এখানে দশ বোঝায়, মানে টেন। তাহলে আমি এখন লিখব দশক স্থানীয় অঙ্ক মানে টেন বোঝায়, তাহলে আমি লিখবো এখানে টেন, আর দশক স্থানীয় অঙ্কটা আমি ধরলাম ওয়াই, তাহলে আমি এখন লিখব টেন ওয়াই। তারপর এখানে দুইটা শর্ত আছে, কারণ প্রথমে বলছে যে কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল টেন এবং বিয়োগফল ফোর হলে, তাহলে আমি এখন লিখব, এখানে দুইটা শর্ত আছে যেহেতু, তাহলে এখন আমি লিখব প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে। যখন প্রথম শর্ত মতে লিখব তখন এখানে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, তার মানে আমি সংখ্যা দুইটা ধরলাম, একটা হলো এক্স একটা হলো ওয়াই, আর এটার বলছে যোগফল, তার মানে মাঝে যোগ চিহ্ন হবে। তাহলে আমি লিখবো এখন X plus Y equal ten, এটাকে দিব আমি এক নং সমীকরণ। তারপর এখানেও আমি লিখব দ্বিতীয় শর্ত মতে, মানে দ্বিতীয় শর্ত যেটা বলছে, দ্বিতীয় শর্ত মতে বলছে যে বিয়োগফল, তার মানে একক আর দশক স্থানীয় অঙ্কের বিয়োগফল বলছে। বিয়োগফল মানে আমি এখানে মাঝে বিয়োগ চিহ্ন দিব, X minus Y equal four, এখন আমি ফোর লিখব, এটা দিব আমি দুই নং সমীকরণ। এখন আমি এটা অপনয়ন অথবা প্রতিস্থাপন দুইটা নিয়মেই করতে পারি।
আর যেহেতু অপনয়ন পদ্ধতিটা সোজা, তাহলে আমি এখন অপনয়ন পদ্ধতি দিয়েই অঙ্কটা সমাধান করব। এখানে আমি দেখতেছি তোমাদের মন চাইলে তোমরা এক্স এক্স কাটতে পারো অথবা ওয়াই ওয়াই কাটতে পারো। আমি সবসময় ওয়াইয়ের মানটাই কাটি। এখানে ওয়াইয়ের মানটা হলো প্লাসের, এখানে ওয়াইয়ের মানটা হলো মাইনাসের। দুইটা দুই রকমের মান, দুইটা যদি দুই রকমের মান থাকে তাহলে তোমরা যোগ করবে, কারণ যোগের সময় কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তা সরাসরি কাটাকাটি করা যায়। তাহলে আমি লিখবো এখানে এক নং যোগ দুই নং। এবার এক নংটা হলো আমার X plus Y equal ten, আর দুই নংটা হলো X minus Y equal four. এখন আমি দেখতেছি এখানে প্লাসের ওয়াই, এখানে মাইনাসের ওয়াই, তাহলে প্লাসে মাইনাসে আমি কাটতে পারি। এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এটা যেহেতু সামনে চিহ্ন নেই এটা যোগের, এটারও সামনে চিহ্ন নেই এটাও যোগের, তাহলে একটা এক্স একটা এক্স মিলে হলো দুইটা এক্স, টু এক্স ইকুয়াল এখানে টেন, সামনে যেহেতু চিহ্ন নেই এটা প্লাসের, এখানেও সামনে যেহেতু চিহ্ন নেই এটাও প্লাসের, তাহলে দশের সাথে ফোর যোগ করলে মানে টেনের সাথে যদি ফোর যোগ করি তাহলে হয় চোদ্দো, আমি এখানে চোদ্দো লিখবো। তারপর এক্সের সাথে টুটা হলো এখানে গুণ অবস্থায়, গুণ থাকলে এটা যদি এ সাথে এ সাইডে মানে সমান সমানের পরে আসে তাহলে এটা ভাগ হবে। এখন আমি বা দিব, তারপরে এক্স লিখবো, এ চোদ্দো চোদ্দো লিখবো, এ টুটা এখানে গুণ অবস্থায়, এটা এখানে ভাগ হলো, তারপর লিখবো আমি সাত দুগুণা চোদ্দো, সুতরাং এক্স ইকুয়াল সেভেন। তারপর এক্সের মান তোমরা মন চাইলে এক নং সমীকরণ অথবা এক্সের মান তোমরা দুই নং সমীকরণে বসাতে পারো, তাহলে ওয়াইয়ের মান বের হবে। আমি এখন লিখবো এক্স এর মান এক নংয়ে বসাই। এবার এক নং সমীকরণটা হলো X plus Y equal ten. এখন আমি এখানে বা দিব, দেওয়ার পরে এখানে এক্স, এখানে এক্সের প্রথম মানটা হলো সেভেন, কারণ এক্সের মান আমি এখানে সেভেন পেলাম। এখন এক্স যেখানে আছে এখানে আমি সেভেন বসাবো, এখানে আমি সেভেন লিখবো plus A Y equal ten. তারপর আমি এখানে পেলাম, এখানে আমি পেলাম seven plus Y equal ten. তারপর আমি এখানে বা দিব, বা দেওয়ার পর এখানে ওয়াইটা হলো প্লাসের, এই যে এটা যেহেতু সামনে চিহ্ন প্লাসের তাহলে এটা ওয়াইটা হলো প্লাসের, আমি এখানে ওয়াই লিখবো। তারপর এখানে এ টেন, এ টেন, তারপর এখানে সেভেন যেহেতু সামনে চিহ্ন নেই তাহলে এটা হলো প্লাসের মান, এটা এদিকে আসলে হবে মাইনাস, মাইনাসের সেভেন, আমি এখানে মাইনাসের সেভেন লিখবো। সুতরাং ওয়াই, তাহলে টেন থেকে যদি সেভেন চলে যায় তাহলে হয় থ্রি, আমি এখানে থ্রি পেলাম। তারপর আমাকে এখানে অঙ্কের মধ্যে বলছে যে সংখ্যাটি নির্ণয় করো, সংখ্যাটি নির্ণয় করো, আমি সংখ্যাটি পেলাম এক্স প্লাস টেন ওয়াই। এখন আমি সংখ্যাটি নির্ণয় করব। এখানে যেহেতু সংখ্যাটি হলো এটা, তাহলে আমি এটা এখানে লিখব। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি, তাহলে সংখ্যাটি হলো এক্স প্লাস টেন ওয়াই। এখন আমি মান বসাবো, এক্স এর মান আমার কাছে এক্স এর মান আছে সেভেন, এই যে এক্স এর মান হলো সেভেন, আমি এই এক্স এর মান এই সেভেনটা আমি এখানে লিখব, এক্স এর মান হলো সেভেন, এই যে সেভেন প্লাস এই টেন টেন, তারপর টেনের সাথে ওয়াই হলো গুণ অবস্থায়, তাহলে আমি এখানে একটা ড্র দিতে পারি, আর ওয়াইয়ের মান হলো থ্রি, এখানে আমি থ্রি লিখব। তারপর এ সেভেনের সেভেন প্লাস তিন দশ তিরিশ, এখানে আমি তিরিশ লিখব। তারপর তিরিশের সাথে যদি সাত যোগ করা হয় মানে শূন্য সাতে সাত হয় তিন, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে হলো এখানে তিন। তাহলে আমি এটা সংখ্যাটি নির্ণয় করে তার মান পেলাম থার্টি সেভেন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।